জামালপুরের বকশীগঞ্জে সীমান্তবর্তী পিলারের কাছ থেকে দুই বাংলাদেশিকে আটক করেছে জামালপুর পঁয়ত্রিশ বিজিবির সদস্যরা। বুধবার ষোলো এপ্রিল দিবাগত রাতে সাড়ে নয়টার দিকে উপজেলার ধানুয়া কামালপুর ইউনিয়নের মাজারটিলা এলাকা থেকে দুই বাংলাদেশিকে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের সময় আটক করে বিজিবি সাতানিপাড়া সীমান্ত ফাঁড়ির সদস্যরা। বৃহস্পতিবার সতেরো এপ্রিল দুপুরে জামালপুর পঁয়ত্রিশ বিজিবির পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। বিজিবির হাতে আটককৃতরা হলেন ভোলা জেলার সদর থানার বেদুরিয়া গ্রামের লিটন গাজীর ছেলে খোকন গাজী ও ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার এলংজানী গ্রামের আব্দুল জব্বারের ছেলে সুহেল রানা। প্রেস বিজ্ঞপ্তি সূত্রে জানা যায়, কাজের উদ্দেশ্যে ওই দুই বাংলাদেশি বুধবার রাতে বকশীগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এক হাজার ছিয়াশি পিলারের কাছে মাজারটিলা এলাকা দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় জামালপুর পঁয়ত্রিশ বিজিবির সাতানিপাড়া বিওপি টহলরত সদস্যদের সন্দেহ হলে তাদের আটক করা হয়। পরে জিজ্ঞাসাবাদে কাজের উদ্দেশ্যে ভারতে যাচ্ছিলেন বলে স্বীকার করেন ওই দুই বাংলাদেশি। আটকের সময় তাদের কাছ থেকে ভারতীয় দুই আধার কার্ড, তিনটি মোবাইল, পাঁচটি সিম কার্ড, দুটি চার্জার ও কিছু নগদ টাকা উদ্ধার করা হয়। পরে বকশীগঞ্জ থানায় ওই দুইজনকে হস্তান্তর করা হয়েছে।